ওই যে বাইরে দেখা যায়, সরাসরি কথা কই চল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কামটা তো করে দিয়েছি, এখন ভাই লেনদেনের ব্যাপারটা ক্লিয়ার করলে ভালো হইতো না?
হ, লেনদেনটা ক্লিয়ার করে লাইলেই ভালো হয়।
আচ্ছা, হুইনা খুব ভালো লাগলো। টাকার কথা কইলাম আর আপনি নগদে দিয়ে দিবেন কইছেন।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝতে পারলাম, টাকা দিমু, সমস্যা নাই।
আর আমি তো এই কামে পাক্কা, আপনি জানেন। আর আমার চেলা তো একটা আছেই, এরপরে যা কাম লাগে কইবেন, হুমানে করে দিমুনে।
সমস্যা নাই। তো তোমার বন্ধুরে দেখতেছি না, তোমার বন্ধু কই? ওরে ছাড়া কি টাকা দিয়া দিমু?
কি কোন ভাই, ওই তো আমগো বন্ধু না, এটি তো আমগো চেলা পেলা। কি রে, টাকা পয়সা ওর লগে আপনার হিসাব করতে হইব না তো, যা হিসাব আপনি আমার লগে করবেন। ওরে কি লিগা মাঝখানে টানতাছেন আপনি?
আচ্ছা, সবই তো বুঝতে পারলাম। তো ওরে ছাড়া যে টাকা দিমু, আচ্ছা ঠিক আছে, লয়ে যা, কিন্তু টাকাটা ওরে ঠিক দিয়ে দিস, বুঝতে পারছস? মিস করিস না, এই ল টাকা ল।
আচ্ছা ঠিক আছে, ওর চিন্তা আপনার করতে হইব না। মুয়া, শুক্রিয়া।
ঠিক আছে, যা যা, কাজ কামে ডাকলে আয়া পড়িস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কিরে, তুই কই যাইতেছস?
ভাই, আপনার কাছেই যাইতেছিলাম।
কে আমার কাছে যাইতেছস কে?
ভাই, আজকে আপনার টাকা দেওয়ার কথা, আমি টাকা নিতে আইছিলাম।
কি কস? টাকা তো আমি রানার কাছে দিয়া দিছি। রানারে কইছি তোরে দেওয়ানোর লেগে, দেয় নাই কে?
ভাই বুঝলাম না, আপনি ওর কাছে টাকা দিলেন কে? কাজ করছি আমরা দুইজনে, টাকা দিয়ে দুইজনের কাছে সমান সমান দিবেন, আপনি ওর একলার কাছে টাকা দিছেন কে?
আরে বেটা, ওই কইছে তোরে দিয়া দিব, এর লাগে আমি টাকাটা ওর কাছে দিয়া দিছি। অন হয় তোরে দেয় নাকি টাকা আমি জানি।
ভাই, আপনারা না এইসব কামগুলো ভালো করেন না। ওর কাছে টাকা দিছেন ভাই, হয়তো ঠিক মতো টাকা পয়সা দিব না আমারে। আর এটা আপনি কেমনে করলেন ভাই? হ্যাঁ, আপনি কত মানুষের ভাই কাজ কামই করবো না, বুঝছেন? থাকেন আপনি, গেলাম আমি।
বুঝলাম না, কি মুসিবতে পড়লাম রে আমি।
মাথাটা ফুল লোড, বিড়িটা ধরার লই ম্যাচটা কই। এই মুহূর্তে আবার ফোন দিল কাডা? দেই তো, আতিকে ফোন দিল। হ্যাঁ আতিক, ক।
কি রে, কই তুই?
আমি অ্যাপার্টের সামনে আছি।
অ্যাপার্টের সামনে তুই কি করস? আর জিয়াদ ভাই বলে তোরে টাকা দিছে?
হ, টাকা দিছে তো কি হইছে?
টাকা দিছে আমার জানি না কা? আর কই তুই?
কইলাম না অ্যাপার্টের সামনে, আইলে চলো চলো আয়।
আচ্ছা থাক তুই 10 মিনিট, আমি আইতাছি।
হালাই 2 দিন পরে হৌর বাইতে আওয়ার কথা, আইজ গাইয়ে পড়ছে। মাল খায়া পিনিকটা পিনিকটা ফাইটে দিতেছে গা। না, ওর চিন্তা বেশি করা যাবে না, ওর পরে একটা নোরা বুঝ দিয়ে দেবো নে।
ওই তো বয়ে রইছে, যাই যাই আর দড়ি গে আমি। এর আগেও এই নাটকটা করছে। কিরে বেটা মালখোর, পুরাই তো খায় মনে হয় যেন উঠতাছোস। কিস আমার টেয়া কো, টেয়া দে।
আরে রাখ বেড়া, আই এই চিলান শুরু করছস। নেশাছে রে, ম্যাচটা দে, বিড়িটা খাই, মাথাটা ঠান্ডা করে এরপরে কই। আইয়া একদম টাকা দাও টাকা দাও শুরু করছস। কি সে টাকা আমার কাছে আছে, পরে নিস যা।
দেখ মাস্টার, পরের মরে কোনো খাওয়া নাই, তুই তো তাড়াতাড়ি টাকা দে আমার, আমার টাকা লাগবো।
ও ফোরে, কথাটা তো শুনবি, কাহিনীটা কি হইছে। টাকাটা লয়ে রাস্তাতে যাইতে লইছিলাম, ওই যে চান্দি আছে না, চান্দি দুইটা সলিড মাল লইছে, লগে আবার একটা পোপো লইছে।
এখন লোভ সামলাইতে পারি নাই। হার রাত ভরপুর পিনিক হইছি মামা, এখন ফুল লোড আছি, মাথা মতো গরম আছে। পরে কিন্তু তার একটা ছিঁড়া যাইবো গা, ছিঁড়া গেলাগা কিন্তু তুই আমার চিনস, তখন কিন্তু আমি আতিক মাতিক বিতিক কোনো কিছুই চিনবো না। যা যা, পারলে একটা লাইটার দে।
এই বেটা, আমি কি তোর মতো ম্যাচ লয়া ঘুরি রে, নাকি আমার তোর মতো নেশাখোর মনে হয়? তুই আমার টাকা দে চালু, আর আজকের মধ্যে টাকা দিবি। তুই আমার মারবি না কারে মারবি এটা বুঝবো না আমি, তুই টাকা দে।
তুই আমার নেশাখোর কইলি গেলি গা, টাকার হিসেব পরে হইব। নেশাখোর করে গেলি গা, আমার দেখে কি নেশাখোর মনে হয় রে? একবারে গলা চিপ দিয়ে মেরালাম কিন্তু আমি।
মাদার সান একদম মেরালাম, কে কারে মেরালাম দেখবি তুই? তুই আমার চিনস, একদম ঘুষিয়া মেরালাম। তুই আজকের মধ্যে যদি আমার টাকা না দিছিস, তোর কপালে শনি আছে, মনে রাখিস।
আমার পিনিকটাই ফাটাই দিলি। তোরে আমি আজকা নাহলে কালকা কোনো একদিন খাই দেবো পুরাই। উফ রে, মাথার তার মনে একটা ছিঁড়ে গেছে, আতিকরে আমি খাই দেবো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কি রে আতিক, তুই আবার আইছিস কে?
ভাই, রানায় তো আমার টাকাটা এখনো দিল না। আর ও কিন্তু ভাই আজকে আমার গায়ে হাত দিছে। আমি যদি ভাই ওর লগে কিছু একটা কইরা লাই, তাহলে কিন্তু আপনারা কিছু কইতে পারবেন না, কথাটা মনে রাখেন।
কি রে বেটা, তুই পাগল হয়ে গেছিস গা? এই 250 টাকা লাগি ওরে তুই মাইরা লাইবি?
ভাই, টাকাটা বড় কথা না, ও আজকে যেই কাম করছে, ওর মতো ভাই বেরাদার মাইরা লওয়া উচিত।
আচ্ছা, তুই একটা কাম কর, তুই বাসা যা, বুঝছস? আর টাকা লাগলে ভাইয়ে তোরে দিমুনি, যা তুই বাসায় যা। আর শোন, পাগলামি টাগলামি করিস না, বুঝছস? যা বাসায় যা।
ভাই, পাগলামি পগলামি কিছু না, আপনার টাকা আপনার কাছেই রাখেন, ওর লগে আমার হিসাব আছে, টাকা আদায় আমি
কোনো পাগলামি করিস না, বুঝছস? যা বাসায় যা সুন্দর মতন।
আজকের দিনটা আমার খারাপ দিতেছে। আতিকের মতো পোলা আমার গলায় এনে চাপ দিয়া আমার শরীরটা পুরো লাল করে লেছে। ওরে পাইলে আমি যে কোনো মুহূর্তে মেরালামু বেড়া।
কি কস? ওই তোর গায়ে হাত দিছে মানে? তুই আমার একটা ফোন দিবি না?
আরে আমি কি জানি আতিকে আমার লগে এই কাহিনী করব? আর তখন পুরাই ফুল লোডে ছিলাম বেড়া, মাথা মাথা ঠিক ছিল না। কারে ফোন দিমু, কি করমু, কিন্তু কথা একটাই, ওরে পাইলে আমি বইরা দিমু।
বাদ দে মামা, এই সামান্য কিছু টাকা পয়সা লইয়া নিজের ভিতরে ঝগড়াঝগড়ি করার দরকার নেই। আতিক তো আঙ্গো ছোটবেলার বন্ধু, ঠিক আছে? আমরা চল, ওরে ডাইক্কা না নিজের একটা মিউচুয়াল করাইলাই।
এই নি শিখছিস আমার লগে থেকে থেকে আমি আর একজনের কাছে ছুটমু, তাও আতিকের মতো চেলার লগে।
কি রে আতিক, আইসস? অনে তো তোর ফোন দিতাম। কি হইছে রানার লগে তোর?
এই, কথা কম ক। কিরে রানা, তুই কি টাকা দিবি না আমার?
দেখছস দীপু, এতক্ষণ ধরে তোর আমি কি বুঝাইলাম? ও টাকার কথা আবার কানের ধারে প্যাং প্যাং করতাছে।
কি রে আতিক, সামান্য কিছু টাকা পয়সা লাগি নিজের ভিতরে আতাআতি করে দিবি? দাঁড়া, দেখতাছি, ব।
হে তোর বাবা ওই খাতা পড়ি। এ রানা, তুই এক্ষণ টাকা দিবি কিনা ক?
আরে মেরা, আমি কি এখন মেশিনটা বানাবো বেটা? বুঝোস না, টেয়া নাই।
তুই দিবি না, না?
না, দিমু না এখন।
দিবি না তুই?
এখন দিমু না কইছি না একবার।
দিবি না? দিবি না তুই? দিবি না? দিবি না? টাকা দে।